চ্যাম্পিয়ন্স লিগে শেষ হয়ে গেছে গ্রুপ পর্বের লড়াই। নতুন ফরম্যাটে টুর্নামেন্ট হয়েছে, বিশেষ করে যেহেতু পাওয়া গেছে বেশ কিছু হাই ভোল্টেজ ম্যাচ, যা শুধু খেলার আমেজ বাড়িয়েছে। এদিকে শেষ রাউন্ডের খেলায় নতুন কোনো নাটকের জন্ম দেয়নি। ম্যানচেস্টার সিটি বাদ পড়ার দ্বার প্রান্তে গিয়েও এসেছে ফিরে। সবচেয়ে বড় চমক হয়ে আসে অ্যাস্টন ভিলা। এমিলিয়ানো মার্টিনেজের দলটি Real Madrid, Bayern Munich, Manchester City, পিএসজির মতো সব বড় বড় ক্লাবকে টপকে সরাসরি রাউন্ড অফ 16-এর টিকিট নিশ্চিত করেছে, যেখানে এসব দলগুলোকে খেলতে হবে প্লে অফ। চলুন আলোচনা করা যাক নাটকীয় চ্যাম্পিয়ন্স লিগের শেষ রাত নিয়েই। শুরু করা যাক লাউতারো মার্টিনেজের দল ইন্টার মিলানকে দিয়েই। তাদের চোখ ছিল জয় তুলে নিয়ে সেরা দুয়ে চলে আসার। জয় পেয়েছে ঠিকই, তবে অন্যান্য ফলাফল নিজেদের পক্ষে না আসায় দুয়ে ওঠা হয়নি তাদের। তবে এবারের আসরে যে তারা সত্যিই অন্যতম ফেভারিট, সেটা প্রমাণ হয়ে গেছে আরেকবার। কেন লাউতারো মার্টিনেজকে বলা হয় লাতিন আমেরিকার সেরা স্ট্রাইকার, দেখিয়ে দিয়েছেন তিনি। ফরাসি ক্লাব মোনাকোর বিপক্ষে শুরু থেকে আধিপত্য ছিল ইন্টারের। এগিয়ে যেতে সময় লাগে মাত্র 4 মিনিট। থুরামকে ফাউল করলে সেখানে পেনাল্টি পায় ইন্টার। গোল করে দলকে এগিয়ে দেন এই আর্জেন্টাইন স্ট্রাইকার। 2025 সালে এসে উঠছেন তিনি। এই নিয়ে গোলের দেখা পেলেন টানা 5 ম্যাচে। এখানেই অবশ্য থেমেছিলেন না, এই দিনটাতেও ছিল তারই। 16 মিনিটের সময় ব্যবধান দ্বিগুণ করেন তিনি। ম্যাচের 67 মিনিটে মিখিতারিয়ানের শট রুখে দেন গোলকিপার, তবে ফিরতি বল জালে জড়িয়ে দেন লাউতারো। পূর্ণ করেন হ্যাটট্রিক। শেষ পর্যন্ত 3-0 গোলের জয়ে মাঠ ছাড়ে ইন্টার। 8 ম্যাচ শেষে 19 পয়েন্ট নিয়ে 4 নম্বরে তারা। সবচেয়ে চমকপ্রদ তথ্য হচ্ছে গ্রুপ পর্বে সবচেয়ে কম গোল হজম করেছে দলটি। 8 ম্যাচে মাত্র 1 গোল হজম, ভাবা যায়। এদিকে বাঁচা মরার লড়াই ছিল রিয়াল মাদ্রিদের জন্যও। যদিও এরকম পজিশনে মাদ্রিদ কি করতে পারে তা সবারই জানা। ভিনিকে ছাড়া মাঠে নামা লাগে ব্রেস্টের বিপক্ষে, তবে একজন ব্রাজিলিয়ান না থাকলেও অন্য ব্রাজিলিয়ান ঠিকই কেড়ে নেন আলো। 27 মিনিটে রিয়ালকে এগিয়ে দেন রদ্রিগো। 56 মিনিটে ব্যবধান দ্বিগুণ করেন বেলিংহাম। 78 মিনিটে নিজের দ্বিতীয় ও রিয়ালের তৃতীয় গোলে 3-0 গোলের বড় জয় নিশ্চিত করেন রদ্রিগো। এই জয় তাদেরকে সরাসরি রাউন্ড অফ 16-এর টিকিট না দিলেও 11 নম্বর অবস্থানে থেকে প্লে অফে আছে তারা। এদিন সবচেয়ে বড় অঘটন হতে পারত ম্যানচেস্টার সিটির সাথে। জয়ের কোনো বিকল্পই ছিল না তাদের। হারলে নিশ্চিত বিদায়। সেখানে ঘরের মাঠে প্রথমার্ধে পিছিয়ে ছিল 1-0 গোলে, যদিও দ্বিতীয়ার্ধে বদলে যায় তারা। 53 মিনিটে দলকে সমতায় ফেরান কোভাচিচ। 62 মিনিটে আত্মঘাতী গোলের পর 77 মিনিটে সাভিনোর গোলে 3-1 গোলের বড় জয়ের পরের রাউন্ডে যাওয়া নিশ্চিত করেছে সিটিজেনরা। এদিকে 4-2 গোলের জয়ে সেরা 16-তে সরাসরি চলে গেছে অ্যাস্টন ভিলা।